পিএম কিষানে দু হাজার টাকা ঢুকবে, কৃষকদের জন্য বড় খবর আপডেট রয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন পিএম কিষানের নেক্সট দু হাজার টাকা কবে ঢুকবে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পিএম কিষাণ যোজনা নিয়ে কৃষক বন্ধুদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা প্রকল্প। এটি এই প্রকল্পের অধীনে প্রতি বছরে তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা প্রদান করা হয়, যা প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হয়। বর্তমানে কৃষকরা একুশতম কিস্তির টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছেন। পিএম কিষাণ যোজনায় একুশতম ইনস্টলমেন্ট পেমেন্ট ডেট। বর্তমান পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে জমা হয়েছে। একুশতম কিস্তির টাকা সাধারণত পরবর্তী কিস্তির সময়সূচি অনুযায়ী প্রদান করা হয়, যা সাধারণ সাধারণত প্রতি চার মাস অন্তর হয়। তবে নির্দিষ্ট তারিখ সম্পর্কে সরকারিভাবে কোনো ঘোষণা এখনও করা হয়নি। কিন্তু অনেকেই মনে করছেন যে আগামী দীপাবলির আগে কৃষকদের জন্য এই টাকা দিয়ে দেওয়া হতে পারে। পিএম কিষাণ একুশতম কিস্তির টাকা পেতে কি কি শর্ত পূরণ করতে হবে? কিছু শর্ত পূরণ না হলে কৃষকরা পিএম কিষাণ একুশতম কিস্তির টাকা পেতে পারেন না। কৃষকের আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট একে অপরের সাথে লিঙ্ক থাকতে হবে। কৃষকদের ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট আইএফএসসি কোড এবং অন্যান্য তথ্য সঠিক থাকতে হবে। কৃষকের জমির তথ্য পোর্টালে সঠিকভাবে আপলোড থাকতে হবে। পিএম কিষাণ একুশতম কিস্তির টাকা পেতে কী কী সমস্যা হতে পারে? কিছু কারণে কৃষকেরা পিএম কিষাণ একুশতম কিস্তির টাকা পেতে সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সমস্যাগুলি হলো, যদি আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্ট নামের মধ্যে অমিল থাকে তাহলে টাকা পাওয়া যায় না। কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন না করলে টাকা জমা হয় না। ব্যাংক অ্যাকাউন্টের আইএফএসসি কোড বা অন্যান্য তথ্য ভুল হলে টাকা জমা হয় না। জমির তথ্য ভুল হলে টাকা পাওয়া যায় না। পিএম কিষাণ টাকা কবে ঢুকবে? বর্তমান পিএম কিষাণ কুড়িতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে জমা হয়েছে। একুশতম কিস্তির টাকা সাধারণত পরবর্তী কিস্তির সময়সূচি অনুযায়ী প্রদান করা হয়, যা সাধারণত প্রতি চার মাস অন্তর হয়। তবে নির্দিষ্ট তারিখ সম্পর্কে সরকারিভাবে কোনো ঘোষণা এখনও করা হয়নি। পিএম কিষাণ একুশতম কিস্তির টাকা কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা। যদি আপনি এই টাকা পেতে চান তাহলে উপরের শর্তগুলো পূরণ করতে হবে। সরকারি ঘোষণা অনুযায়ী পরবর্তী কিস্তির টাকা সাধারণত পরবর্তী চার মাসের মধ্যে প্রদান করা হয়। তবে নির্দিষ্ট তারিখ সম্পর্কে সরকারিভাবে কোনো ঘোষণা এখনও করা হয়নি।